আমরা গত বেশ কয়েকদিন থেকেই কাকার পা কেটে যাওয়ার ফলে আমরা বোলপুর হসপিটালে যাই, সেখানে সেলাই টেলাই করে ডাক্তার কিছু ওষুধ প্রেসক্রিপশন করেন। সেটা ইনডোরে না থাকার জন্য উনি বলেন বাইরে যেতে হবে এবং বাইরে আউটডোর থেকে ওষুধ নিতে বলেন। তো আমরা সেখানে যাই, সেখানে যাওয়ার পরে দেখি যে প্রেসক্রিপশনে ওষুধটা লেখা ছিল সেটা ওষুধটা নিই, নিয়ে বাড়ি ফিরে দেখি সে ওষুধটা এক্সপায়ারি এবং অলরেডি কাকাকে দু চার দিন খাওয়ানোর পরে কাকার যে ঘাটা সেটা খুব বেশি বেড়ে গেছে এবং এখনও সেটা আপনারা দেখতে পাবেন খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আছে। তো আমি এই ব্যাপারে কোথাও কোনো সুরাহা না পেয়ে আপনাদের দ্বারস্থ হয়েছি, তার জন্য আপনাদেরকে জেলা শাসকের কাছে অভিযোগ করেছি। সেখানেও আমাকে প্রশ্ন যে আপনাদের কাছে প্রমাণ আছে তো? আমি বললাম হ্যাঁ, প্রমাণ আছে বলেই আমি অবজেকশনটা করেছি। কালকে যখন আমি জমা দিতে যাই তখন এই কথাটা উনি বলেছেন। এটা তো কখনোই ভাবা যায় না। এক্সপায়ারি ওষুধ মানে কি? এক্সপায়ারি ওষুধ মানে যে রোগের জন্য নেওয়া হবে সেই রোগটা তো আরো বাড়িয়ে দেবে, এবং সেটাই হয়েছে আমার কাকার ক্ষেত্রে, সেটাই হয়েছে। চক্র তো আপনি হসপিটালে, আপনারা সাংবাদিক, হসপিটালের ভেতরে আপনারা যদি স্ট্রিং অপারেশন করেন আপনারা দেখতে পাবেন কি অরাজকতা চলছে সেখানে। কোনো লোক সেখানে পারফেক্ট কোনো পরিষেবা পাচ্ছে না, যা তা করে মানে মানুষের সঙ্গে ছাগল গরু ভেড়ার মতো ব্যবহার আচরণ করছে। আমি নিজের প্রমাণ আমার কাকাকে ড্রেসিং করতে গিয়ে আমি দেখেছি যে সেখানে ড্রেসিং ওরা ডাক্তারকে দেখানো, আমি খুলে দেখাতে চাইছিলাম, ওরাও খুলছিল না। আমি খুলে দেখানোর কথা বললাম, ডাক্তার বললো না খুলতে হবে না, ছেড়ে দাও। সেখানে গিয়ে সকাল আটটা সাড়ে আটটার সময় ড্রেসিং করার জন্য গিয়েছি, সেখানেও বলছে আমাদেরকে ফিরিয়ে দেওয়া হলো যথারীতি, নটার পরে আউটডোরে দেখাবেন, তারপর ইত্যাদি। আর তাছাড়াও আমি দেখছি যে যারা নিজেদের লোক, যারা ওখানকার দালাল যারা, তারা লোক নিয়ে এসে টাইম টেবিল এসব কিছু না মেনে তাদের ঠিক পরিষেবাটা দিয়ে যাচ্ছে। পার্টিকুলার কিছু কি লোকের ক্ষেত্রে আমি দেখছি স্বজন পোষণ যেটা বলে সেটা হয় হসপিটালে হচ্ছে, বাইরের লোকটা কোনো সুবিধা পাচ্ছে না সেখানে।
আমি অভিযোগ করেছি যে আমাকে যে আমার পাটা গরু কেটে দিয়েছে। পা গরু কাটিয়ে দেওয়ার পরে হসপিটালে গিয়েছি। হসপিটালে যাওয়ার পরে আমাকে তারা দেখে নিয়ে মেসিডি ডেট এক্সপায়ারি ওষুধটা দিয়েছে। দেওয়ার পরে আমার পাটা আরো বেশি খারাপ হয়েছে। তারপরে আসার পরে এখন ডিএম এর কাছে অভিযোগ করেছি, আরো ওই ওষুধটা খেলে আমার আরো ক্ষতি হবে। ক্ষতি হওয়ার জন্যে আমি আপনাদের কাছে আবেদনপত্র জানাচ্ছি। ময়ূরপুর হসপিটালে গিয়েছি, সরকারি হাসপাতালে। তাই এরকম ওষুধ যে সরকারি দেবে দেবে তা তো জানতে পারিনি, কারণ আমরা আউটডোরে দেখাইতাম। কিন্তু এখন এটা কি হয়, সরকার কি করছে?
এই তৃণমূলের সরকার সারা রাজ্যকে আজকে দুর্নীতিগ্রস্ত রাজ্য বানিয়ে দিয়েছে। শিক্ষা থেকে স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রে দুর্নীতি। আজকে একটা সাধারণ মানুষ চিকিৎসার জন্য হাসপাতালে যাচ্ছে, তাকে এক্সপায়ারি ডেট পেরানো ওষুধ দিয়ে দেওয়া হচ্ছে, সেটা খেয়ে সে মরল না বাঁচলো তার বিষয়ে কারো কোনো দায় থাকছে না। আজকে সম্পূর্ণ রাজ্যকে মৃত্যুর মুখে তৃণমূল নিয়ে চলে গেছে।
বিজেপি তো নিজে দেখছে যে স্বাস্থ্য ব্যবস্থা কোথায় কোথায় ভেঙে পড়েছে।
আমাদের নেত্রী মমতা ব্যানার্জি স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নীত করার জন্য অনেক টাকা ইনভলভ করছেন এবং অনেক উন্নীত করছেন। সুতরাং যদি কাউ কেউ বলে থাকে তাহলে উপরে আকাশের দিকে তাকিয়ে হা হা করে হাসলে ভালো হবে। রিয়েলটা হচ্ছে স্বাস্থ্যের জন্য বাংলার সরকার অনেক কিছু করছে। এবার যদি কেউ এক্সপায়ারি করে দেয়, অনেক সময় কি হচ্ছে ডাক্তাররা দেখেন ওই ফাইল থেকে নিয়ে চলে আসে, তাহলে যে স্টোর কিপার আছে এনকোয়ারি হোক, স্টোর কিপার তাহলে যেগুলো এক্সপায়ারি হয়ে যাচ্ছে তাকে সেগ্রিগেট করা উচিত ছিল। কেন সেগ্রিগেট করেনি এটা ডিএম সাহেব দেখবেন, এবং এর জন্য একটা কমিটি আছে ডিস্ট্রিক্ট ওয়াইজ, সেই কমিটি তারা দেখবে, যদি অন্যায় হয় তার এগেনস্ট অ্যাকশন হবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.